বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার ক্ষমতা কোনো অন্তর্বর্তীকালীন সরকারের নেই। এই সরকারের ক্ষমতা হচ্ছে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। তার বাইরে তাদের আর কিছু করার ক্ষমতা নেই। লক্ষ্মীপুর আউটার স্টেডিয়ামে বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি সন্ধ্যায় জেলা বিএনপি আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, যারা নিজেরা সংস্কার করতে পারবে না, অন্যদের সংস্কার করতে দেয়, তাদের রাজনীতি করার কোনো দরকার নেই। আসলে তাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া পিছিয়ে দেওয়া। তারা মনে করছে বর্তমান অবস্থায় তারা খুব ভালো আছে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, সংস্কারের কথা বলে নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবেন না। এখন ধানের শীষের জোয়ার উঠে গেছে, এই জোয়ার কেউ রুখে দাঁড়াতে পারবে না। আমির খসরু বলেন, আমরা 16 বছর আন্দোলন সংগ্রাম করেছি বাংলাদেশের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু এখন আমরা দেখছি কিছু শক্তি বাংলাদেশের জনগণের মালিকানায় বিশ্বাস করে না। তাদের বিশ্বাস হচ্ছে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসা, ক্ষমতায় থাকা, ক্ষমতা ব্যবহার করা। কেন্দ্রীয় বিএনপির যুগ্ম সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির সভাপতিত্বে এই সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া, বিএনপি নির্বাচনী কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, চট্টগ্রাম বিভাগ বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, লক্ষ্মীপুর 4 আসনের সাবেক সংসদ সদস্য ABM Ashraf Uddin Nizam ও জাতীয়তাবাদী কেন্দ্রীয় যুব দলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না প্রমুখ।
কি করা উচিত? আমি একটা কথাই বলবো, একটা সুদৃঢ় দিকে রুখে দিতে পারে। এই ঐক্যের মূল পয়েন্টে যিনি আছেন তিনি হল তারেক রহমান। যে ঐক্যের আমাদেরকে অত্যন্ত ঐক্যের মধ্যে দিয়ে ধরে রেখেই আমাদেরকে টার্গেটকে পুষতে হবে। আমি বেশি বক্তব্য রাখি, এই কালো থাবা থেকে রক্ষা পাবে। সেজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিগত 15-16 বছরে ছাত্র বিএনপির নেতৃত্বে।
আজকে এটা প্রথম সভা, আমরা পৌঁছেছি, আমি আজকে প্রথম সভায়, কিন্তু পলায়নের আগে যেই সভাগুলোতে এসেছি একটু ভিন্ন ছিল। সেই সভায় যারা এসেছে জীবনের ঝুঁকি নিয়ে এসেছে। শেখ হাসিনার সময় যত সভা আমরা এখানে করেছি, আমাদের নেতা কর্মীরা অনেকে সারা রাত এখানে আগে।
লক্ষ্মীপুর প্রতিনিধি সোহেল হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.